সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সে ভিডিওটি হচ্ছে 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, যারা বিস্তারিত পড়তে চান এবং জানতে চান তারা অবশ্যই দয়া করে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিতভাবে জেনে নেবেন এবং পড়ে নেবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Zayed Political Science চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ অর্থাৎ অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন যেটা সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে আপনার 7 জুলাই 2024। তা আমি এখন নোটিশটিতে ক্লিক করব। নোটিশটিতে ক্লিক করলে বিস্তারিত জানতে পারবো। এই যে এখন নোটিশটি চলে এসেছে সামনে। তো আমরা এখন একটু হালকা করে নোটিশটি পড়ব। আর যারা বিস্তারিত পড়তে চান, এখানে অনেক কথাই অনেকগুলো লেখা আছে শর্তাবলী। আপনারা বিস্তারিত পড়ার জন্য আপনারা দয়া করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত পড়ে নেবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে ইঙ্গিত, একটু আভাস দেওয়ার জন্য হিন্টস দিচ্ছি যে হ্যাঁ, নোটিশ প্রকাশিত হয়েছে এ সম্পর্কিত, এই তো। তাছাড়া এর বেশি কিছু না। আর আপনারা অবশ্যই Zayed Political Science চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এখনও সাবস্ক্রাইব না করে থাকলে, যারা নতুন। আর এই তো 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করে কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন 7 জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 15 জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 350 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 16 জুলাই 2024 তারিখের মধ্যে অবশ্যই উক্ত কলেজে জমা দিতে হবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থীর দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, তবে তাদের মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। উল্লেখ্য যে স্মারক নাম্বার এত, তারিখ 15ই ফেব্রুয়ারি 2024-এ প্রকাশিত 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্যান্য সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions এর prospectus professional important notice option থেকে জানা যাবে। তো 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ হচ্ছে 7 জুলাই হতে 15ই জুলাই, অর্থাৎ 7/7/2024 থেকে 15 জুলাই 2024, অর্থাৎ শুরু হয়ে গেছে, 15ই জুলাই পর্যন্ত চলবে। তো যারা প্রাথমিক আবেদন করেননি বা দৈনন্দিন কাজের ব্যস্ততায় করতে পারেননি, তারা অবশ্যই ঝটপট জরুরি আপনারা দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করে নিন এবং ফর্মটি সংগ্রহ করে নিন। এটি করা যাবে আপনার 15ই জুলাই 2024 থেকে, অর্থাৎ 15ই জুলাই 2024 পর্যন্ত আপনি করতে পারবেন। এরপরে কিন্তু সময় শেষে গেলে আর আপনি করতে পারবেন না। সেহেতু এখন চলছে, আপনি দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন অবশ্যই করে ফেলুন যারা 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চান। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা Zayed Political Science চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Zayed Political Science চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আরেকটি কথা হলো যে যারা বিস্তারিত জানতে চান, পড়তে চান, তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে যে দেখতে পাবেন নোটিশ, এই নোটিশটি প্রকাশিত হয়েছে 7 জুলাই 2024-এ। এই যে নোটিশটি এখানে দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করে বিস্তারিত পড়ে নেবেন এবং জেনে নেবেন। আমি যদি বিস্তারিত পড়তে যাই অনেক ভিডিওটি লম্বা দীর্ঘ হয়ে যাবে, সেজন্য আমি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ধন্যবাদ, ভালো থাকুন সকলেই।